হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Job Triples B D YouTube channel আপনাকে স্বাগতম। বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগ ঢাকায় দপ্তরি পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় চারই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। সময় ছিল এক ঘন্টা, পূর্ণমান ছিল সত্তর। চলুন দেখি আজকের সমাধানটি। এক নংয়ে ছিল অনুচ্ছেদ লিখুন একুশে বইমেলা। অনুচ্ছেদটি দেওয়া আছে, আপনারা চাইলে পাস করে পড়ে নিতে পারেন। দুই নংয়ে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। গড় দৌড়, ঘোড়া যোগ দৌড়। যথার্থ, যথাযোগ অর্থ। মতৈক্য, মতযোগ ঐক্য। প্রত্যেক, প্রতিযোগ এক। স্বল্প, সুযোগ অল্প। তিন নংয়ে ছিল এক কথায় প্রকাশ করুন। আচারে নিষ্ঠা আছে যার, আচার নিষ্ঠ। উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। ফল পাকলে যে গাছ মরে যায়, ঔষধি। এক থেকে শুরু করে ক্রমাগত, একাধিক্রমে। যা কখনো নষ্ট হয় না, অবিনশ্বর। চার নংয়ে ছিল অর্থসহ বাক্য রচনা করুন। পথ ধরা, কোনো নির্দিষ্ট পথে যাত্রা শুরু করা। উচ্চ শিক্ষার স্বপ্ন পূরণ করতে সে নতুন এক পথ ধরেছে। হাতের পাঁচ, শেষ সম্বল। এই চারশত টাকায় আমার হাতের পাঁচ ছিল। কেতা দুরস্ত, পরিপাটি। কথাবার্তায় পোশাক পরিচ্ছদে কেতা দুরস্ত হলেও সে অন্তঃসারশূন্য। গলগ্রহ, পরের বোঝা হয়ে থাকা। অন্যের গলগ্রহে না থেকে কিছু একটা করো। যক্ষের ধন, অতিশয় কৃপণের ধন। যক্ষের ধনের মতো সে তার টাকা কড়ি আগলে আছে, এক পয়সাও দান করে না। পাঁচ নংয়ে ছিল Write the meaning of the following words and make sentence. Man of letters, পণ্ডিত ব্যক্তি। Mister Kalam is a man of letters. Mister Kalam একজন পণ্ডিত বা জ্ঞানী ব্যক্তি। এ টু জেড, সম্পূর্ণ। I know the story from A to Z. আমি গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত জানি। অ্যাজ ওয়েল অ্যাজ, এছাড়াও। She is a talented as well as hard working. সে প্রতিভাবান এবং পাশাপাশি পরিশ্রমীও। অ্যাট সিক্স অ্যান্ড সেভেন্স, এলোমেলো। I found all my books on the table at six and sevens. আমি আমার সব বই টেবিলে এলোমেলো অবস্থায় পেলাম। ক্যাট স্লিপ, ক্যাট স্লিপ অর্থ হলো ঘুমের ভান করা বা হালকা ঘুম।
She had a cat sleep in the afternoon after coming from school. School থেকে এসে দুপুরে সে একটু হালকা ঘুম দিয়েছিল। ছয় নম্বর ছিল fill in the gap. You should abide, অ্যাবাইডের সাথে বাই বসে, অ্যাবাইড বাই অর্থ হলো মেনে চলা। You should abide by the rules, তোমার নিয়ম মেনে চলা উচিত। He committed the poem to memory. He committed the poem to memory, সে কবিতাটি মুখস্থ করেছিল। We are ready to die dash our country, যেহেতু এখানে কান্ট্রি আছে, দেশের জন্য কেউ যদি কেউ মারা যায় তাহলে তার সাথে ডায়ের সাথে ফর বসে। We are ready to die for our country, আমরা আমাদের দেশের জন্য মরতে প্রস্তুত। He lives, এখানে হবে in, he lives in Dhaka, সে ঢাকায় থাকে। There is none to look, এখানে হবে আফটার, লুক আফটার অর্থ হলো দেখাশোনা করা। There is none to look after the old man, বৃদ্ধ মানুষটির দেখাশোনার জন্য কেউ নেই। সাত নঙ্গে ছিল ইংরেজিতে অনুবাদ করুন। পৃথিবী গোল, the earth is round. তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, It has been raining for three days. আমার ভাই আমার চেয়ে লম্বা, My brother is taller than me. গোলমাল করো না, Do not make a noise. ট্রেনটি সকাল দশটায় ছাড়ে, The train leaves at ten A M. আট নঙে ছিল Write a paragraph on winter morning. Winter morning প্যারাগ্রাফটি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নয় নঙে ছিল একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে একশো পঞ্চাশ মিটার ও একশো মিটার। বাগানটির দৈর্ঘ্য বিশ পার্সেন্ট এবং প্রস্থ দশ পার্সেন্ট বৃদ্ধি করলে নতুন বাগানটির ক্ষেত্রফল কত বর্গমিটার হবে? এখানে বিশ পার্সেন্ট বৃদ্ধিতে দৈর্ঘ্য একশোর সাথে বিশ যোগ করলে হলো একশো বিশ মিটার। তাহলে পূর্ব দৈর্ঘ্য একশো হলে নতুন দৈর্ঘ্য একশো বিশ মিটার, একে কত আর হলো একশো পঞ্চাশে কত, তাহলে আমরা নতুন দৈর্ঘ্য পেলাম একশো আশি মিটার। আবার বিশ পার্সেন্ট বৃদ্ধি, দশ পার্সেন্ট বৃদ্ধিতে প্রস্থ একশোর সাথে দশ যোগ করলে হলো একশো দশ মিটার। তাহলে পূর্ব প্রস্থ একশো মিটার হলে নতুন প্রস্থ একশো দশ, একে কত আর একশো মিটারে কত, কাটাকাটি করলে হয় একশো দশ মিটার। তাহলে আমরা নতুন প্রস্থ পেলাম একশো দশ মিটার, দৈর্ঘ্য পাইছি একশো আশি মিটার আর প্রস্থ পেলাম একশো দশ মিটার। তাহলে নতুন বাগানের ক্ষেত্রফল হবে একশো আশির সাথে একশো দশ গুণ করলে হলো উনিশ হাজার আটশো বর্গ মিটার। এটি উত্তর।
দশ নংয়ে ছিল একশো জন শিক্ষার্থী পরিসংখ্যানে গড় নম্বর সত্তর, এদের মধ্যে ষাট জন ছাত্রীর গড় নম্বর পঁচাত্তর হলে ছাত্রদের গড় নম্বর কত? এখানে টোটাল ছাত্র হলো একশো জন, তাহলে একশো জন শিক্ষার্থীর মোট নম্বর আমরা গড় থেকে যদি মোট নম্বর বের করি তাহলে একশোর সাথে আমরা সত্তর গুণ করলে হলো সাত হাজার। আর এখানে এদের মধ্যে ষাট জন ছাত্রীর গড় নম্বর আছে পঁচাত্তর, তাহলে ষাট জন ছাত্রীর মোট নম্বর ষাট আর পঁচাত্তর গুণ করলে হলো চার হাজার পাঁচশো। তাহলে এটা হলো ছাত্রী। তাহলে আমরা একশো জনের ভিতর থেকে যদি ষাট জন ছাত্রী বাদ দিই তাহলে চল্লিশ জন ছাত্র থাকে, তাহলে চল্লিশ জন ছাত্রের মোট নম্বর আমরা সাত হাজার থেকে চার হাজার পাঁচশো বাদ দিয়ে দিব, তাহলে পাইলাম দুই হাজার পাঁচশো। এখন আমরা ছাত্রদের নম্বরে গড় বের করতে পারবো। দুই হাজার পাঁচশোকে আমরা চল্লিশ দিয়ে ভাগ করব, তাহলে হলো বাষট্টি দশমিক পাঁচ। তাহলে ছাত্রদের গড় নম্বর হলো বাষট্টি দশমিক পাঁচ, এটাই উত্তর। এগারো নঙ্গে ছিল উৎপাদকে বিশ্লেষণ করুন। Four x four x square minus four x y plus y square minus z square. আমরা যদি ফোর এক্স রে যদি টু এক্স দ্বারা ভাঙি, টু এক্সের উপরে যদি স্কোয়ার দিই তাহলে হলো ফোর এক্স স্কোয়ার, আর ওয়াই রে যদি আমরা ওয়াই ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিই তাহলে হলো ওয়াই স্কোয়ার। তাহলে টু এক্স রে ধরবো এ আর ওয়াই রে ধরবো আমরা বি। এভাবে আমরা এটাকে সূত্রের ভিতরে ফেলবো যে টু এক্স স্কোয়ার সমান ফোর এক্স স্কোয়ার, আবার মাইনাস এটা হলো সূত্রে টু, আর এ ধরছি টু এক্স আর বি ধরছি ওয়াই, তাহলে দুই দোকানে চার এক্স ওয়াই, এখানে হলো ফোর এক্স ওয়াই। তাহলে square minus two a b plus b square minus z square z square, তাহলে এটা এ আর এটা দুই, তাহলে এটা কিসের সূত্র? A minus b whole square সূত্র। তাহলে আমি a minus b whole square সূত্র মাইনাস জেড স্কোয়ারের জেড স্কোয়ার। আমরা এখন টু এক্স মাইনাস ওয়াইকে এ ধরবো আর জেড রে বি ধরবো, তাহলে হলো a square minus b square, a square minus b square সূত্র হলো a plus b into a minus b, এটাই হলো উত্তর। বারো নঙে ছিল two a by three x থেকে বি বাই থ্রি ওয়াই বিয়োগ করো। আমরা এটা লিখে নিই two a by three x minus b by three y. আমরা যদি এখন লসাগু করি three x three y, three হলো একটা কমন আর এক্স ওয়াই হলো থ্রি এক্স ওয়াই হলো লসাগু। এখন three x three x y দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এখানে থাকে ওয়াই, আর ওয়াই দ্বারা টু এ রে গুণ করলে হলো টু এ ওয়াই মাইনাসের মাইনাস, আবার থ্রি ওয়াই দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে এখানে থাকে শুধু এক্স, বির সাথে এক্স গুণ করলে হলো বি এক্স, এটাই উত্তর। তেরো নঙে ছিল নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন কে আহ্বান করেন? রাষ্ট্রপতি।
সুরমা কুশিয়ারা মিলিত স্রোতধারার নাম কি? সুরমা কুশিয়ারা স্রোতধারার মিলিত নাম হলো মেঘনা। জিএমটি এর পূর্ণরূপ লিখুন। Greenwich mean time. দেশের সংবিধানের কত অনুচ্ছেদে বাক স্বাধীনতার কথা বলা হয়েছে? উনচল্লিশ নং অনুচ্ছেদে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো ছেষট্টি সালে কত তারিখে ছয় দফা ঘোষণা করেন? পাঁচই ফেব্রুয়ারি। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি ও কি কি? বাংলাদেশ সমুদ্র বন্দর হলো তিনটি, চট্টগ্রাম, মংলা এবং পায়রা সমুদ্র বন্দর। মুজিবনগর সরকার গঠিত হয় এবং কবে শপথ গ্রহণ করেন? মুজিবনগর সরকার গঠিত হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর এবং শপথ গ্রহণ করেন সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস হলো একটি ক্ষতিকারক প্রোগ্রাম। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে এবং কতটি? বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলায়, মোট নব্বইটি। ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায়? United Nation High Commissioner for Refugee এর সদর দপ্তর হলো জেনেভা, সুইজারল্যান্ড। ভিউয়ার্স, এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।